হাজার হাজার বাইকের মডেল, হাজার হাজার বাইকের ভেরিয়েশনের ভিতরে কিছু মডেল থাকে যেগুলো এক্সেপশনাল এবং খুব বেশি মানুষ কিন্তু এই বাইকগুলো পারচেস করে না। খুব কম মানুষ আছে যে এই এক্সেপশনাল বাইকগুলো আসলে যারা পারচেস করে। বেশ কিছু বাইক আছে, এর মধ্যে হোন্ডা এক্স মোশন বলেন, এই যে Yamaha XSR যে বাইকটা আমি নিয়ে আসছি এখন এটার কথা বলেন, আরও দু একটা বাইক আছে প্রেমে পড়েই বাইকটা তারা কেনে। মানে নর্মাল কোনো ম্যাশ পিপল এই ধরনের বাইক কিন্তু পারচেস করার ব্যাপারে চিন্তা করে না বা করবেও না। এই একটা বাইক যেটা আমার মানে Yamaha র মধ্যে সবচেয়ে, মানে যদি বলি সবচেয়ে ভালো লাগার কোনো বাইক একশো পঞ্চাশ সিসি সেগমেন্টে বা এই সেগমেন্টে একশো পঞ্চাশ সিসি বাংলাদেশের যত বাইক অ্যাভেলেবল আছে Yamaha র ভিতরে এই বাইকটা আমার সবচেয়ে ফেভারিট, সবচেয়ে ফেভারিট। এই বাইকটা নিয়েই আজকে কথা বলবো টুকটাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Wild Throttle.
D J play my song, make me party all night long. D J play my song, play my song, play my song, play my song, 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 song.
তো প্রথমে যদি এই বাইকটার কোনো কিছু নিয়ে কথা বলতে হয় তাহলে এটার ডিজাইন নিয়ে কথা বলতে হবে, এটার লুকস নিয়ে কথা বলতে হবে। এটার যে ডিজাইন, রেট্রো ক্যাফে রেসার একটা ডিজাইন। এই বাইকটার এত সুন্দর ইউনিক একটা ডিজাইন, বাংলাদেশে এই ক্যাটাগরির বাইক কিন্তু নাই, একমাত্র আছে হোন্ডা এক্স মোশন, যেটা ওভার মানে প্রায় সাড়ে সাত লাখ টাকা প্রাইজে কিন্তু বাংলাদেশে সেল করতেছে। আর এটা অফিসিয়ালি পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সেল করছে। এখন বর্তমানে অফিসিয়ালি এই বাইকটা ডিসকন্টিনিউ করা। যাই হোক, লুকস নিয়ে কথা বলতেছি। লুকসের ব্যাপারে এই বাইকটা কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। ছোট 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 বিষয় কিন্তু নিখুঁতভাবে এই বাইকটা মানে ডিজাইনের ক্ষেত্রে ফুটাই তোলা হয়েছে। এটার গোল একটা হেডলাইট বলেন, রাউন্ড শেপ একটা স্পিডোমিটার বলেন, লুকিং গ্লাস থেকে বলেন, হ্যান্ডেল বার থেকে বলেন, পিছনের টেল লাইট বলেন, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো এটার টায়ারের ডিজাইন। অফরোড ডুয়েল পারপাস টায়ারের মতো করে ডিজাইন করা হয়েছে, যেটা আপনি দেখতেও চমৎকার এবং রোডের ফিডব্যাক যখন আপনি অফ রোডে চালাবেন বা অন রোডে চালাবেন, দুই জায়গাতেই আপনি এই দুটার টায়ারের ফিডব্যাক কিন্তু অস্থির লেভেলে পাবেন। আর দেখতেই পাচ্ছেন ডিজাইনটা, আমি আসলে নতুন করে বলার কিছু নাই। বিশেষ করে আরেকটা জিনিস সবচেয়ে ভালো লাগে সেটা হলো এটার ইউএসডি ফর্ক, যে সামনে গোল্ডেন কালার ইউএসডি ফর্ক এবং ব্ল্যাক কালার এই বাইকটার ভিতরে আপনার গোল্ডেন কালার দিয়ে Yamaha র লোগো এবং এক্সএসআর এর লোগোটা কিন্তু খুব চমৎকারভাবে ফুটাই তোলা হয়েছে। যারাই এখন এই বাইকটা দেখতেছে ব্ল্যাক কালার, গ্লোসি ব্ল্যাক এই বাইকটা, তারাই মনে করেন যে অস্থির লেভেলে ইমপ্রেস হয়ে যাচ্ছে। আমিও ইমপ্রেস এই বাইকটাতে। যদি কি বলবো, ডিজাইন এবং লুকসের ক্ষেত্রে এই বাইকটা একশোতে একশো চরম।
মাঝখানে আপনাদের আর একটা কথা বলে নেই, আমাকে এই বাইকটা দিয়ে ভিডিও করার জন্য হেল্প করছে হলো শফিক ভাইয়ের এসআর মোটরস। আপনারা পুরাতন উনি পুরাতন Motorcycle সেল করে থাকে, রিকন্ডিশন ক্রয় বিক্রয় করে থাকে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন ওনার শোরুমে কিন্তু আছে। তো আপনারা যদি ওনার কাছ থেকে কোনো পুরাতন Motorcycle কিনতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে ফোন করে যোগাযোগ করতে পারেন অথবা শোরুম ভিজিট করতে পারেন।
ফাইনালি এখন এই জঙ্গলের ভিতরে একটু রাইড করি আর আপনাদের সাথে কথা বলি এই বাইকটার। প্রথমে যদি বলি তাহলে এই বাইকটার ইঞ্জিনের পাওয়ার নিয়ে বলতে হয়, Yamaha M T fifteen, Yamaha R one five version three, version four বা যে বাইকগুলো আছে এই বাইকের ইঞ্জিন এবং সেই বাইকের ইঞ্জিনগুলো সেম। আর এই বাইকটা কিন্তু ইন্ডিয়ান না, এটা ইন্দোনেশিয়ান ভার্সন আমি যেটা চালাইতেছি। তো ইন্দোনেশিয়ান যে ভার্সনগুলো আছে সেগুলোর ইঞ্জিনের স্মুথনেস এবং পাওয়ার ডেলিভারি সাথে এই বাইকটার ইঞ্জিন স্মুথনেস এবং পাওয়ার ডেলিভারি কিন্তু মিলবে। তো মোটামুটি একটা অফরোড জায়গায় চলে আসছি, অফরোড জায়গায় অফরোডিং করতেছি আর আপনাদের সাথে কথা বলি এই বাইকটা সম্পর্কে। হ্যাঁ, এই ধরনের একটা ট্রেলে বাইক চালানোর একটা মজা এবং এই বাইক সম্পর্কে বলা যায়। এই দেখেন সাসপেনশন ফিডব্যাক, চরম চরম সাসপেনশন ফিডব্যাক। আমি এবড়ো থেবড়ো রাস্তায় বাইকটা রাইড করতেছি, আমার কাছে কিন্তু সেই রকম লাগতেছে এই বাইকের সাসপেনশন ফিডব্যাকটাও। মানে কি বলবো ভাই, এটা একদম কমপ্লিট একটা প্যাকেজ। এই দেখেন টার্নিং রেডিয়াসটাও মোটামুটি অনেক কম লাগে, টার্নিং টার্নিং অনেক কম জায়গা লাগে। তার মানে এই বাইকটা নিয়ে জিগজ্যাগ করা যাবে, টার্নিং রেডিয়াসটা মোটামুটি কম আছে। আর এই বাইকের সাসপেনশন ফিডব্যাকটা তো বললাম, আর পাওয়ারের তো কোনো কমতিই নাই ভাই, কোনো কমতি নাই পাওয়ারের। ইঞ্জিন নিয়ে কথা বলতেছিলাম, তাহলে ইঞ্জিনের পাওয়ার সম্পর্কে এই দেখেন, এই দেখেন হিল জাস্ট খালি ইঞ্জিনের পাওয়ার নিয়ে বলার মতো নতুন করে কিছু নাই, এটার পাওয়ার যথেষ্ট পরিমাণ ভালো। আর হ্যাঁ, এটার মাইলেজ নিয়ে কথা বলতে হয়, যেহেতু ইঞ্জিন নিয়ে কথা বলতেছি এটার মাইলেজ নিয়ে অবশ্যই কথা বলতে হবে। কেননা যখন আপনি এরকম একটা বাইক নেবেন, ক্রুজ করবেন, সিটিতে রাইড করবেন, সব কিছুতে আপনার একটা মাইলেজের ভালো একটা মাইলেজ দরকার হবে। হান্ড্রেড পার্সেন্ট এই বাইকটাতে মাইলেজ খুবই চমৎকার একটা মাইলেজ কিন্তু এই বাইকটা দেয়। মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার অ্যাভারেজ। আমি যার সাথেই কথা বলছি, যারা ইউজ করতেছে, বেশ কয়েকজন আছে যাদেরকে আমি মোটামুটি পরিচিত লিস্টে চার পাঁচজন আছে যাদের সাথে রেগুলার কথা হয়, তাদের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম যে এটার মাইলেজ কিন্তু চমৎকার একটা মাইলেজ এই বাইকটা থেকে পাওয়া যায়। তো যারা মাইলেজের ব্যাপারে চিন্তা করতেছেন, চিন্তা করার কিছু নাই, বাইকটার মাইলেজ যথেষ্ট পরিমাণ ভালো, খুবই চমৎকার মাইলেজ দেয় এই বাইকটাতে। পঞ্চাশ প্লাস আপনারা মাইলেজ পাবেন। যাই হোক, তারপরে কথা বলতে হয় এই বাইকের ব্রেকিং নিয়ে। ভাই, এই বাইকের ব্রেকিং কিন্তু চমৎকার লেভেলের ব্রেকিং। আপনি অফ রোড বলেন, অন রোড বলেন, যে জায়গায় ব্রেকিং করেন, ব্রেক করেন, এই বাইকের ব্রেকিং কিন্তু চমৎকার। আপনাকে ব্রেক নিয়ে এই বাইকের চিন্তাই করতে হবে না, সেই লেভেলের ব্রেকিং পারফরমেন্স। ইঞ্জিন পাওয়ার ভালো, মাইলেজ ভালো, ব্রেকিং ভালো, এই বাইকের ব্রেক কন্ট্রোল যেটাই বলেন, ব্যালেন্স ভালো, লুক ভালো। বাইক একটা বাইক থেকে আর কি দরকার হয় আপনার বলেন?
একটা বাইক থেকে আর কি লাগবে? চমৎকার চমৎকার সব ফিচার এই বাইকটাতে। ফিচার না মানে বিশেষ করে আমাদের একটা বাইক রাইড করার ক্ষেত্রে বা আমাদের একটা বাইক চালানোর জন্য, বাইক একটা পালার জন্য, মানে আমরা পোষার জন্য, বাইক একটা নিজের কাছে রাখার জন্য যে ব্যাপারগুলো দরকার হয়, প্রত্যেকটা জিনিসই কিন্তু এই বাইকে আছে। মানে লুকস বলেন, মাইলেজ বলেন, ইঞ্জিন পাওয়ার বলেন, ইঞ্জিন স্মুথনেস বলেন, ব্রেকিং বলেন, কন্ট্রোল বলেন, এটা সাসপেনশন ফিডব্যাক বলেন, সবই একদম টপ নচ এই বাইকটাতে। এখন আমি বলতে পারি যে বাইকটা কেন যে Yamaha এই বাইকটা ডিসকন্টিনিউ করে দিল আমি জানি না, হয়তো সেলস একটু কম ছিল। আরে ভাই, এই ধরনের এক্সেপশনাল বাইকগুলোর সেলস একটু কমই হবে, হ্যাঁ, কিন্তু প্রাইসটাও ওরকমভাবে মাথায় রাখতে হবে। এই বাইকের প্রাইস কিন্তু মোটামুটি রাখা হয়েছিল প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা। তো সাড়ে পাঁচ লাখ টাকাতে একটা বাইক সবাই কিন্তু কেনার সাহস করে না। তো অল্প কিছু সংখ্যক মানুষ যারা আছে তারা কিন্তু এই বাইকটা ওইভাবে কেনার চিন্তা ভাবনা করে। তো যাই হোক, আমরা বাংলাদেশের বাজারে হয়তো এখন আনঅফিসিয়াল বাইকগুলো দেখতে পারবো। যারা এখন এই বাইকটা কেনার ব্যাপারে চিন্তা ভাবনা করতেছেন বা করবেন, তারা আসলে এটা আনঅফিসিয়ালি কিনতে হবে। আপনাদের জন্য দুঃখজনক খবর আছে, এটা অফিসিয়ালি আর পাওয়া যায় না। তো এই বাইকটার মোটামুটি সবকিছুই আমার ভালো লাগে। আমি আসলে এই বাইকের একটা মানে ছোটোখাটো ফ্যান বলতে পারেন, কারণ এই বাইকের কোনো কিছু খারাপ আমার চোখে পড়ে নাই আজ পর্যন্ত। হ্যাঁ, যেটা যে দুই একটা খারাপ দিক আমার চোখে পড়ছে সেটা হলো এটার হ্যান্ডেল বারটা একটু সামনের দিকে, তো এটা আপনি নিচের দিকে নামাই নিতে পারবেন। নিচের দিকে নামাই নিয়ে আপনি এটাতে কমফোর্টেবল ভাবে চালাইতে পারবেন, রাইড করতে পারবেন, এটা সমস্যা নেই। এবং যারা যারা এই বাইকটা ইউজ করে তারা সবাই এই কাজটাই করে। আপনার মনে করেন হ্যান্ডেল বারটা একটু নিচের দিকে নামাই নিয়ে তারা ইউজ করে। এবং এটার সিটটা, যে সিটটা আছে রাইডিং সিট, এই রাইডিং সিটটা অনেকটাই আনকমফোর্টেবল, মানে একটু শক্ত। এটা সিটটা বান্ধাই নেয় অনেকেই, বান্ধাই নিয়ে রাইড করে। তো এই দুটা খারাপ দিক ছাড়া এই বাইকটাতে আমার কাছে সেরকম কোনো খারাপ দিক কিন্তু চোখে পড়ে না এই বাইকের। অনেকেই অনেক কথা বলতে পারেন, যারা ইউজার আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন যে এই বাইকের আসলে খারাপ দিক নাই। আর হ্যাঁ, এর আগের ব্লগটাতে আমার এই টিভিএস এর টি শার্টটা নিয়ে অনেক কথা হয়েছে যে ভাই ওই বাইকটা ছোটোখাটো নেগেটিভ দিক বলার কারণে অনেকেই বলছেন যে ভাই আপনি টিভিএস এর দালাল। ভাই এই গেঞ্জি, এই টি শার্ট নিয়ে যদি টিভিএস এর দালাল হয় তাহলে আমার কাছে সব কোম্পানির টি শার্ট আছে, আপনারা আমাকে সব কোম্পানির দালালই বলতে পারেন, আমার কোনো সমস্যা নাই। কারণ হলো আমি আপনাদের জন্যই ভিডিও বানাই, আপনাদের সুবিধার জন্য ভিডিও বানাই। সেটা হলো আমি একটা বাইকের কখনোই কোনো নাম্বারিং স্পেসিফিকেশন যেগুলো আছে এগুলো বলি না, এগুলো বড় বড় ইউটিউবাররা যারা আছে তারা বলে, আমি বলি না। আমি বলি ইউজার রিয়েল ইউজার এক্সপিরিয়েন্স, রোডের রিয়েল মানে পারফরমেন্স, একটা বাইকের ভালো মন্দ খুঁটিনাটি এগুলো বলি, ইউজারদের সাথে কথা বলে কনসার্ন করে তারপরে আপনাদের একটা বাইকের Review বলি। একটা বাইকের Review বানাইতে গেলে অনেক কিছু চিন্তা ভাবনা করে, অনেক ধরনের রিসার্চ করে, অনেক ইউজারদের সাথে কথা বলে তারপরে ভিডিও বানাইতে হয়। তো আমার কাছে বাইক কেনার সুবাদে বা বাইক কোম্পানি, বাইকের শোরুমগুলোর সাথে রিলেটেড থাকার কারণে অনেকগুলো ডজন খানেক টি শার্ট আমার কাছে আছে, যার সাইজে মেলে ফাইভ এক্সেল, তারা আমার কাছে নিয়ে যান দুই একটা। তো যাই হোক, এই বাইকের টুকটাক ভালো মন্দ যেগুলো আছে এগুলোই বললাম। আর এই বাইকটা এখন এত পজিটিভ দিক দেখে দেখে আপনারা অনেকে বলতে পারেন ভাই আপনি Yamaha দালাল। ভাই এটা অফিসিয়ালি এই বাইকটা ব্যান, মানে এটা ডিসকন্টিনিউ হয়ে গেছে, এটা আনঅফিসিয়াল এই বাইকটা বাংলাদেশের বাজারে পাওয়া যায়। এবং এই এই যে যে বাইকটা নিয়ে আসছি ব্ল্যাক কালার গ্লোসি কালার, এটাও কিন্তু রিয়েলি ইন্দোনেশিয়ান একটা বাইক এই বাইকটা। তো এখন এই কোম্পানির দালাল বলার কোনো অপশন নাই। টিভিএসের গেঞ্জি গায়ে দিয়ে রয়েছি, এটারও দালাল বলার কোনো অপশন নাই। ভাই এরকম অনেক আছে যারা আমি আসলে দালালি যদি করি তাহলে আপনাদের ছাতি ফুলায় বলবো যে আমি এই কোম্পানির দালালি করতেছি। মনে রাখবেন নেক্সট ভিডিও থেকে কমেন্ট করার আগে। এখন সময় হয়ে গেছে আপনাদের বাইকের ইঞ্জিনের সাউন্ডটা শোনানোর জন্য। তো চলেন আপনাদের ইঞ্জিনের সাউন্ডটা শোনাই দিই। দেখতে পাচ্ছেন এক্সস্টের সাউন্ড এবং ইঞ্জিনের সাউন্ড আপনারা শুনেন। আমি মাইকটা একটু কাছাকাছি নেই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো মাত্র তিন হাজার কিলো চলা এই বাইকটার ইঞ্জিনের সাউন্ড যতটা স্মুথ, বিশেষ করে ভাই Yamaha র এই সিরিজের যে ইঞ্জিনগুলো, বিবিএর বিবিএ টেকনোলজি যে ইঞ্জিনগুলো ইউজ করছে, মানে যারা ব্যবহার করছে তারাই বলতে পারবেন এই বাইকগুলো গিয়ার শিফটিং বলেন, থ্রটল রেসপন্স বলেন, এমনকি ইঞ্জিন এক্সস্টের সাউন্ড বলেন, সেই রকমের স্মুথ একটা সাউন্ড, সেরকমের স্মুথ একটা ফিডব্যাক কিন্তু এই বাইকের ইঞ্জিন থেকে পাওয়া যায়। তো ফাইনাল যদি ভার্ডিক্ট বলি এই বাইকটার, এটা Yamaha র ব্রেকিং, Yamaha র কন্ট্রোলিং নিয়ে বা Yamaha র আফটার সেল সার্ভিস নিয়ে কিন্তু কমপ্লেন করার মতো কিছু নাই বাংলাদেশের বাজারে বিশেষ করে। হ্যাঁ, অফিসিয়ালি বাংলাদেশের বাইকটা নাই, এই বাইকের অফিসিয়াল সার্ভিস আপনি পাবেন না, বাট বাংলাদেশে অনেক আনঅফিসিয়াল সার্ভিস সেন্টার আছে যেগুলো প্রিমিয়াম সার্ভিস প্রোভাইড করে থাকে, তাদের থেকে আপনি প্রিমিয়াম সার্ভিস এই বাইকটা থেকে নিতে পারবেন না। ইন্দোনেশিয়ান পার্টসগুলোর দাম অনেকটা বেশি হয়, তবে স্পেয়ার পার্টসের দাম ইন্ডিয়ান পার্টস এই বাইকটাতে বাইকটার জন্য পাওয়া যায় অনেক। আপনারা যশোর থেকে পার্টস এগুলো অনলাইনে অর্ডার করে নিয়ে আসতে পারবেন, বা যে সার্ভিস সেন্টার আপনি সার্ভিস করবেন সেখান থেকে এই বাইকের পার্টসগুলো আপনারা পেয়ে যাবেন, এটা নিয়ে চিন্তার কিছু নাই। তো মোটামুটি ফাইনাল ফাইনাল ভার্ডিক্ট এটাই যে এই বাইকটার পাওয়ার ভালো, এই বাইকটার লুকস ভালো, এই বাইকটার ইঞ্জিনের মাইলেজ ভালো, এই বাইকটার braking, controlling, after sale service, spare পার্টসের অ্যাভেলেবিলিটি সব কিছুই চমৎকার, কালার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি একদম টপ নচ লেভেলের।
ভাই এটা কি এর ইঞ্জিন?
এটা হলো তোমার ওই আর ওয়ান ফাইভ এবং এমটি যে ইঞ্জিন আছে না Yamaha র, এটা হলো সেম ইঞ্জিন
হুম, এলিগে তো ভাই এমন তো উড়ে খালি, উড়ে মানে উড়ে বুঝেন না, মানে খালি হাল দিবার চাই, রাস্তা থাকবার চায় না,
পুরো, মানে কেঁচা। আচ্ছা আচ্ছা, পাওয়ার আছে ভালো নাকি?
মানে বুঝেন না, খালি রাস্তা থাকবার চায় না, উড়ে উড়ে যাইবার চা। আমি তো খুব কষ্ট করে রাখছি, আমি কি লো এমন উড়বার চাই গিয়া,
আচ্ছা আচ্ছা, এটা আর ওয়ান ফাইভ এমটি যে ইঞ্জিন, সেম ইঞ্জিন।
আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা, তারপরে বলো আর কোনো কিছু?
আর ভাই এটার তো কোনো ইয়া নাই, তবে হ্যান্ডেলিংটা আমার কাছে একটু ইয়া লাগছে।
মানে একটু মনে হচ্ছে সামনের দিকে একটু ব্যথা লাগতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, এটার একটা সমাধান আছে। এটার সমাধানটা হলো আমি তোমাকে বলি, সেটা হলো হ্যান্ডেল, যে হ্যান্ডেল বারটা যেটা, এটা দেখবে দেখা সামনের দিকে একটু, এই সামনের দিকে একটু ঘোরানো, এটা তুমি নিচের দিকে নামাই নিতে পারবা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আবার অ্যাডজাস্ট করা যায় নাকি?
হ্যাঁ, এটা মানে ফ্রন্টের দিকে এরকম ঠেলা দিয়ে মনে হয় যেন সামনের দিকে আগানো, হ্যাঁ, কিন্তু এটা না, এটা তুমি চাইলে তোমার দিকে চাপাই নিতে পারবা, একটু নিচের দিকে নামাই নিতে পারবা, না লাটা নুজ দিয়ে একটু ঘোরাই ঘোরাই নেওয়া যায় আর কি, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে মোটামুটি
এটা নিয়ে সমস্যা না, এটা করা যায়।
তাহলে তো
অনেকেই ওইভাবেই চালায়, যারাই নেয় তারা প্রত্যেকেই ওইভাবেই চালায় আর কি।
হুম হুম, কারণ এই যে এইভাবে আমি দেখলাম একটু অল্প একটু চালাইছি মোটামুটি, ওই হ্যান্ডেলিং একটু ইয়া আর কি, হাতের মধ্যে যে সুতা কথা যে আমার লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা সমস্যা না, ওইটা ওইটা ব্যাপার হলো এটা বাইকের একটা, এটা রেট্রো একটা বাইক, এটা ক্যাফে রেসার একটা বাইক।
হ্যাঁ, ক্যাফে রেসার প্লাস ওই
হ্যাঁ, এটার একটা ওই ফিলটা, ওই মানে ওই রেট্রো একটা ফিল ভাইব এক দেওয়ার জন্য এই কাজটা করা। তবে আমরা তো বাঙালি, আমাদের একটু কমফোর্ট বেশি দরকার হয়, যার কারণে তুমি এটা হ্যান্ডেল বারটা যেটা, এটা নিচের দিকে একটু নামাই নিতে পারবা, এটা সমস্যা নাই, করলে পরে কমফোর্টেবল হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তবে ভাই এটার যে পিক আপের রেসপন্স ভাই কড়া আগুন, মানে পুরা মজাটা এই যে মনে করেন যে যারা স্পিডিং করে বা যাই ইয়া করে আর কি, মানে পুরা মজাটা ফিল্ড এটার মধ্যে নেওয়া যায় ভাই একদম।
আচ্ছা, তাই না? আচ্ছা, নেওয়া যায়। আমি পাহাড়ে এটা দেখছি অনেক ফিল পাওয়া যায়। যে দু একটা নেগেটিভ দিক আছে সেটা হলো এটা সুইচ কোয়ালিটিগুলো এবং হ্যান্ডেল বারটা একটু সামনের দিকে এরকম, আপনি চাইলে এই হ্যান্ডেলের লাইট নাটগুলো লুজ দিয়ে আপনি একটু সামনের দিকে নামায় নিতে পারবেন, তখন কমফোর্টেবল হয়ে যায়। আর লুকিং গ্লাসগুলো শর্ট, বাট লুকিং গ্লাসগুলো অতটাও ভালো লাগে নাই, ভিজিবিলিটি ভালো আছে। আপনারা চাইলে একদম গোল একটা লুকিং গ্লাস আপনারা লাগাই নিতে পারবেন, গোল যে লুকিং গ্লাসগুলো এই মিটারের মতো গোল একটা লুকিং গ্লাস লাগাই নিলে আপনাদের কিন্তু এই বাইকটার একটা ভাইব কিন্তু একটা অন্যরকম ভাইব আসবে। তো মোটামুটি যেহেতু মিটার গোল, হেডলাইট গোল, পিছনে টেল লাইট গোল, তো আপনারা লুকিং গ্লাসও একটা গোল গোল লাগাই নিয়েন আর কি, ঠিক আছে। তো আর এটা আরেকটা নেগেটিভ দিক আছে, সেটা হলো এটার সিট, রাইডিং সিট বলেন, পিলিয়ন সিট বলেন, হ্যাঁ বসে আরাম, বাট রাইড বেশিক্ষণ রাইড করলে এটার সিটটা অনেকটা শক্ত। যারা রাইড করছে তারাই বলছে যে ভাই বাইকটা সিটটা শক্ত, একটু কম মানে কষ্ট হয় আর কি, পিছনে কষ্ট হয় আর কি। যাই হোক, তো মোটামুটি সব কিছু বলা শেষ। আর এই বাইকটাকে থেকে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা জানাবেন। এই যে গরমের ভিতরে খুব কষ্ট করে জঙ্গলের ভিতরে আইসা বাইকের ব্লগটা বানাইতেছি, তারপরও লাইক কমেন্ট না করলে কিন্তু আসলে একটু কষ্ট হয়। যাই হোক, আপনারা আপনাদের যদি কোনো কিছু এই বাইক সম্পর্কে জানার থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত আসলে এই বাইকটা ব্লগ আজকে এখানে শেষ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।